হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আর আমিও ভালো আছি। অনেকদিন পর আবার একটা বড় ভিডিও দিচ্ছি। অনেকদিন বলতে কিছুদিন আগেও আমি দুইটা বড় ভিডিও দিয়েছিলাম, আর তারপরে দেওয়া হয়নি। তারপর একটা আমি বড় ভিডিও দিচ্ছি। আসলে সময়ের জন্য আমি তেমন একটা আমি ভিডিও দিতে পারছি না। যাই হোক, একটু ছবি, একটু রিলস এটাই দিচ্ছি। এক জায়গা থেকে আরেক জায়গায় মানে আসলে যা হয় আর কি, ব্যস্ততার মধ্যেই দিনটা কেটে যায়। অনেক দিন বাসায় ছিলাম না, তাই আর কি বাসা গোছাতে, তারপর পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার আছে। আমি যখন গ্রামের বাড়িতে ছিলাম তখনকার সময়ে এই ভিডিওটি করা ছিল, আর ঢাকাতে এসে আমি ওইভাবে আর ভিডিও করার সময় পাচ্ছি না। অনেকগুলো ভিডিও অবশ্য আমার জমা আছে, এই জন্য আমি ভিডিও তেমন একটা করছি না। সেই ভিডিওগুলাই আমি আর কি এডিট করেই দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন আমার ভিডিওটি, আর অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এটা ছিল একটা আমাদের বাড়ির সামনে মরিচ গাছ। আমি আসলে একটু বেশি ভিডিও করেছিলাম, কিন্তু এখন কেমন জানি দেওয়ার সময় আর পাই না।
সিম গাছ না, এইগুলো হচ্ছে একরকম মানে আমরা বলি জলপানি আলু গাছ, হচ্ছে একদম সিম গাছের মতোই দেখতে।
আমি এর আগেই বলে দিয়েছিলাম একটা ভিডিওতে যে এইগুলা সিম গাছ না, এইগুলা হচ্ছে আমাদের ওইদিকে এগুলাকে জলপানি আলু বলে, যার জন্য আমিও বলছি যে এগুলাকে জলপানি আলু। যাই হোক, জলপানি আলু বলেই আমি ছোটোবেলা থেকেই শুনে আসছি, দেখে আসছি। আর এই আলুটা না মানে এই গাছের গোড়ায় হয় অনেক বড় আলু। আর আমি যে গাছটা এখন দেখাচ্ছি লাল লাল, ওইটা কিন্তু লাল শাকের মতোই দেখতে, কিন্তু ওটা কিন্তু লাল শাক না, ওটা একটা ঔষধি গাছ এরকম আমি শুনেছিলাম। আমি জানতাম ওইটা একটা ঔষধি গাছ আর কি। আর এগুলা ছিল আমাদের বাড়ির সামনে চুই গাছ। এই কয়দিন আসলে আমি বেশি ভিডিও করতে পারছি না, একটু ব্যস্ত ছিলাম, যার জন্য বাড়িতে মানে চারিদিকের আশেপাশের যা ভিডিও পেয়েছি তাই আর কি করে নিয়ে আসছিলাম। এগুলো এই গাছে ফুল হয়েছিল, এটা মরিচ ফুল। আর আমাদের বাড়ির সামনে তো অনেক জল, এই জন্য আমি আশেপাশের বেশি একটা ভিডিও গিয়ে করতে পারিনি। সব বাড়িতে বাড়িতে জল, রাস্তাটা শুধু বাকি ছিল। আগে জল ছিল বলে রাস্তায়, কিন্তু আমি তো তখন ছিলাম না আর কি। আর বাড়ির সামনে এই মরিচ গাছটা আমার তো অনেক ভালো লাগছিলো দেখে, যার জন্য মরিচ গাছের ভিডিওটা একটু বেশি বেশি করেছি। বাড়ির ভিতরে এইগুলা গাছই আছে, আর এইগুলা তাছাড়া আর কি দেখাবো, মানে আশেপাশে যদি কোথাও না যাওয়া যায় তাহলে দেখাবো, এটাই তো বুঝতে পারি না।
আর আমি এগুলো মরিচ ছিঁড়েছিলাম, বেশি হয়নি আমাদের গাছে মরিচ, অল্প হয়েছিল। দেখা যাচ্ছে গাছটা অনেক বড়, অনেক মরিচ ধরবে, কিন্তু কেন জানি হচ্ছে না। এটাতে মনে হয় স্প্রে করা লাগবে এরকম কিছু একটা। তো যাই হোক, তিন আর দুই পাঁচটা মরিচ হয়েছিল। পরে আমি মরিচগুলো রেখে আসি, আরেকটা মরিচ ছিল তাই আর কি ওটাও তুলে নিলাম। সাথে এই যে এটাও ধরে উঠে আসছে পাতা সহ, আর আমি ওটাও রেখে দিলাম একই জায়গায়। তারপর চলে আসলাম আমার একটা পাতাবাহারি গাছ। এই গাছটা বয়স অনেক দিন, আমার বিয়ের অনেক দিন আগে এই গাছটা আমি নিয়ে আসছিলাম, কি আমার ঠাকুমা এনে দিয়েছিল, এরকম কিছু একটা হবে, আমি ওইখানে লাগিয়ে দিয়েছিলাম। আর ওই গাছটা কিন্তু দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে। এবার চলুন গিয়ে দেখি সেই ডিমের মতো পাথরটা। এটার ভিডিও কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, টাটা।